লাইভে আসলাম আবার, কারণ গতকালকে লাইভে এসেছিলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য, আর আজকে আবারও চলে আসলাম একটা জিনিস তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ সামনে যে ফ্রিজগুলো রয়েছে, তো সেই ফ্রিজ সম্পর্কে আজকে কথা বলবো। আর অ্যাকচুয়ালি ফ্রিজ বাড়ির জন্য কোনটা নেওয়া উচিত, তোমরা যারা ভাবছো যে গরমে বাড়ির জন্য কোনো ফ্রিজ নেবে বা কোন ফ্রিজটা ভালো হবে বাড়ির জন্য, তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। কারণ যেহেতু আমার ভিডিওর আমি টাইম পাচ্ছি না, সেই কারণে আমি ভাবছি যে যেটা সামনে আছে সেটারই ভিডিও করি। তো তাই আজকে ভাবছি যে এই ফ্রিজ নিয়েই ভিডিও করব। তো আপাতত যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই লাইক করে দিও আর একটা করে কমেন্ট করো সবাই কে কে ভিডিওটি দেখছো। আর কয়েকজন জয়েন হয়ে গেলেই আমি পুরো ভিডিওটি মানে স্টার্ট করব। তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও তোমরা। এখনো পর্যন্ত যারা জয়েন হওনি তারা অবশ্যই লাইকটা দিয়ে আর একটা কমেন্ট করে আমাকে বলবে যে জয়েন হয়ে গেছো। তো সামনে যে ফ্রিজটি দেখতে পাচ্ছ সেই ফ্রিজের সম্পর্কেও বলবো, আর তার পাশে যে ফ্রিজগুলো রয়েছে সেটাও বলবো, এমনকি কোন ফ্রিজটা বাড়ির জন্য পারফেক্ট হবে, এমনকি তোমাদের কারোর যদি কোনো প্রশ্ন থাকে ফ্রিজের সম্পর্কে তাহলে অবশ্যই করবে, ঠিক আছে? আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও তোমরা সকলেই, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। জয়েন হওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওটিতে লাইক দিয়ে দিবে আর একটি কমেন্ট করে দিবে, কারণ কমেন্ট না করলে আমি ঠিক বুঝতে পারবো না যে তোমরা কে দেখছো এবং কোথা থেকে দেখছো। কমেন্ট করলে অবশ্যই বুঝতে পারবো যেটা যে কমেন্ট করছে সে দেখছে। কিছুজন লাইনে আসুক, তারপরে আমি স্টার্ট করব ফ্রিজের সম্পর্কে ভিডিওটা। তো জানি না এখনো পর্যন্ত কতজন অনলাইনে আছে, হয়তো দুপুরের টাইম বলে কেউ আসতে পারছে না লাইভে। তো যারা আসবে তাদেরকেই আমি আপাতত বলবো। তো তোমরা যারা এখনো পর্যন্ত মানে লাইভে এসছো তারা অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করে দিও, আর লাইক করে দিয়ে একটা কমেন্ট করে দিও যে তোমরা দেখছো ভিডিওটি। একজন কমেন্ট করেছে, আপাতত তিনজন স্টার্ট করেছে।
M J K Tanmoy Jewel ভাই, ফ্রিজের দাম কত? তো সবার প্রথমে আমি বলবো যে ভাই তুমি কোথা থেকে দেখছো ভিডিওটি, সেই হিসেবে আমি তোমাকে দামটা বলবো। ফ্রিজের দাম তো অবশ্যই বলবো, আর তার সঙ্গে সঙ্গে যা যা আমি বাংলাদেশ থেকে তোমার লাইভ দেখছি বন্ধু, তো বাংলাদেশ থেকে তো আমি বলতে পারবো না, আমি ইন্ডিয়াতে আছি, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে আমি লাইভ করছি।
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
আর অ্যাকচুয়ালি বাংলাদেশে এই ওয়ার্লপুল ফ্রিজ তোমরা পেয়ে যাবে, অবশ্যই পাবে, কারণ ওয়ার্লপুল একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, তো তোমরা বাংলাদেশে পেয়ে যাবে। আর এর সাথে সাথে যা যা ফ্রিজ আছে এখানে সব কিছু পেয়ে যাবে। তো বাংলাদেশ থেকে তুমি এটা পারচেস করতে পারবে না, কারণ আমার ওয়েস্ট বেঙ্গলে বাড়ি, তো সেই জন্য দুঃখিত। আর ফ্রিজের সম্পর্কে তোমার যদি কোনো জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে বলো, আমি অবশ্যই বলবো। কিন্তু বাংলাদেশে সম্ভব হচ্ছে না এখান থেকে ফ্রিজটি পাঠানোর। হ্যাঁ, কিন্তু তুমি বাংলাদেশে পেয়ে যাবে এই ফ্রিজ। দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে ওয়ার্লপুলের ফাইভ স্টার ফ্রিজ, যেটা আইস ম্যাজিক পাওয়ার কুলের। এই ফ্রিজটির দাম ইন্ডিয়াতে ইন্ডিয়াতে ইন্ডিয়া তো ইন্ডিয়া হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে এই ফ্রিজটির দাম আপাতত দু হাজার পঁচিশে মার্কেটিং। কি বলছে তন্ময়, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে উত্তর দিনাজপুর জেলাতে। তুমি যদি এসে থাকো তাহলে বুঝতে পারবে যে পশ্চিমবঙ্গে উত্তর দিনাজপুর জেলাতে আমার বাড়ি, ইটাহার বলে জায়গাতে। তো তন্ময়, তুমি বাংলাদেশ থেকে যেহেতু দেখছো ভিডিওটি, আর তুমি এইটা তোমাদের পাশের কোনো ইলেকট্রনিক্সের স্টোর থেকে পারচেস করতে পারবে। এটা ইন্ডিয়ার প্রাইস আছে, এটা ওয়ান নাইনটি টু লিটার, যেটি দাম পড়বে প্রায় ষোলো হাজার টাকার মতো, সরি ষোলো হাজার পাঁচশো টাকার মতো। আর বাংলাদেশের আমি ঠিক বলতে পারছি না, কারণ বাংলাদেশে সামথিং কিছু একটা হবে, হয়তো হয়তো বেশি হতে পারে বা কমও হতে পারে। আমি ঢাকা উত্তরা থেকে দেখছি। ঢাকা উত্তরা, আচ্ছা আচ্ছা, thank you Bangladesh থেকে ভিডিও দেখার জন্য। আচ্ছা, তোমার ফ্রিজের সম্পর্কে যদি কিছু জানতে চাও তাহলে অবশ্যই আমাকে বলো। ফ্রিজের আরও অন্যান্য বিষয় যদি জানতে চাও তাহলে অবশ্যই বলো, আমি তোমাদেরকে তোমাকে বলে দিচ্ছি। কিন্তু এইখান থেকে ইন্ডিয়া থেকে এইটা পারচেস করা অসম্ভব। তো তুমি আশেপাশের কোনো ইলেকট্রনিক্স স্টোরে যাবে আর ওয়ার্লপুলের এই ফ্রিজটি নিয়ে নেবে যদি পছন্দ হয়।
তার সাথে এইটা একটা ফ্রিজ দেখতে পাচ্ছ তোমরা, এইটা হচ্ছে হায়ারের একশো নব্বই লিটার। আমি ফ্রি আমি mini mini star fridge use করি। মিনি স্টার কি কোম্পানির নেম নাকি মিনি স্টার ফ্রিজ, ঠিক বুঝতে পারছি না আমি। মিনি স্টার কোম্পানি যদি হয় তাহলে সেই কোম্পানিতে আমরা জানি না। তো দেখো এটা হচ্ছে হায়ারের একশো নব্বই লিটার গ্লাস ডোর, যেটা এই ফ্রিজটা তোমরা পেয়ে যাবে। আর এই ফ্রিজের সম্পর্কে তোমরা যদি কিছু জানতে চাও তাহলে অবশ্যই আমাকে বলো, আমি তোমাদেরকে বলছি। তোমরা বলো ফ্রিজের সম্পর্কে কে কি জানতে চাও। বাংলাদেশ বাংলাদেশ একটা কোম্পানি আছে নাম মিনিস্টার, ও আচ্ছা আচ্ছা, বাংলাদেশি ব্র্যান্ড তাই তো? হ্যাঁ ভালো, সব ফ্রিজই ভালো, সব কোম্পানি ভালো। কিন্তু ওয়ার্লপুল যেটা আমি বললাম তোমাকে, এইটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ড। এটা হচ্ছে ওয়ার্লপুল আইস ম্যাজিক পাওয়ারকুল যেটা, তো এটা একটা আমেরিকান ব্র্যান্ড। আর সব থেকে পৃথিবীর সব থেকে প্রথম যে ব্র্যান্ড ছিল, মানে পৃথিবীতে যে প্রথমে এসেছিল ফ্রিজ, সেটা হচ্ছে এই কেলভিনেটর। দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে কেলভিনেটরের fridge, one eighty seven litre. এটি প্রথম, সর্বপ্রথম বিশ্বে লঞ্চ হয়। তো আবার চলে আসো তোমরা যারা যারা লাইভে আছো তারা অবশ্যই কমেন্ট করো কি কি দরকার, কোন কোন ফ্রিজ সম্পর্কে, বাড়ির জন্য কোনটা ফ্রিজ নিবে, এমনকি নিতে চাও রিসেন্টলি ভাবছো যে নিবে বাড়ির জন্য কোন ফ্রিজ, তো সেই বিষয়ে তোমরা কথা বলতে পারো। আমি তোমাদেরকে সাজেস্ট করব যে এই সমস্ত ফ্রিজ নাও, মানে সেটা তুমি দোকানের জন্য নাও কি বাড়ির জন্য নাও আমাকে বলো কমেন্টে, আমি অবশ্যই তোমাদেরকে বলবো যে কোনটা নেওয়া ঠিক হবে। তো আমি তোমাদেরকে, তোমরা যতক্ষণ না কমেন্ট করছো আমি এই ফ্রিজটির দিকেই দেখাবো। তো তোমরা কমেন্টে বলো, আমি অবশ্যই দেখাবো। আরও অনেক ফ্রিজ আছে এখানে দেখতে পাচ্ছ, এইদিকে রয়েছে হায়ারের, ওইদিকে সামনে আরও প্রত্যেকটা ফ্রিজ আমি তোমাদেরকে দেখাবো সামনে গিয়ে। তো তোমরা আগে কমেন্ট করো যে তোমরা কে কি জানতে চাও, তোমরা অবশ্যই কমেন্ট করো আগে, তারপরে আমি আস্তে আস্তে সব বলবো ফ্রিজের স্টার রেটিং সম্পর্কে, এমনকি কোন ফ্রিজটা কত তাড়াতাড়ি ঠান্ডা হবে বা কোন ফ্রিজ বাড়ির জন্য ঠিক, কোন ফ্রিজ দোকানের জন্য ঠিক, আর কোন ফ্রিজের কত ওয়ারেন্টি, সব কিছুই তোমাদেরকে বলবো। তোমরা শুধু আমাকে কমেন্ট করো আর কমেন্টে জানাও যে কে কি জানতে চাইছো।
আর আজকে আমি লাইভে এসেছি কারণ এই কারণেই যে তোমাদেরকে আজকে ফ্রিজের সম্পর্কে বলবো, কারণ যেহেতু আমার বেশিরভাগ সময়টা ফ্রিজের সঙ্গেই কাটে, আর ফ্রিজ, এসি, এমনকি ইলেকট্রনিক্স মানে যা যা আইটেম রয়েছে সব কিছুর সঙ্গে কাটে। যেহেতু দোকানে থাকি সবসময়, তো সেই কারণে ভিডিও খুব ভিডিওর জন্য খুব কম সময় পাই, সেই কারণে ভিডিও করতে পারি না। তো তাই ভাবলাম যে যেটা আছে সেটাকে নিয়ে ভিডিও করি, তোমাদেরও কিছু জানা হবে, আর সাথে সাথে আমারও একটা ভিডিও হবে, তো সেই কারণে লাইভে আসা। আর এবার তোমরা কেউ যদি জানতে চাও যে কোন ফ্রিজটি তোমরা নিবে বাড়ির জন্য বা দোকানের জন্য, তো অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি সব তোমাদেরকে ক্লিয়ার করে দেবো যে কোন ফ্রিজটা তোমরা নিবে আর কোন প্রাইজের, কোন ফ্রিজের কোন কীরকম প্রাইস আর কোন ফ্রিজের কেমন ওয়ারেন্টি, সব কিছু তোমাদেরকে বলবো। তো এখনও পর্যন্ত আমাকে কমেন্ট করেছে বাংলাদেশ থেকে M J K Tanmoy Jewel এই দাদা, তো আর কেউ এখনও পর্যন্ত কমেন্ট করেনি। তো তোমরা কে কি জানতে চাইছো অবশ্যই কমেন্ট করো, কমেন্ট না করলে আমি ঠিক বুঝতে পারবো না। আর কার কার জানার ইচ্ছা আছে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে একটা একটা করে পুরো সম্পূর্ণ ফ্রিজ দেখাবো যা যা ডিসপ্লেতে রয়েছে। আর তোমরা যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা বাংলাদেশ থেকে দেখছো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ধন্যবাদ, সরি। তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ওয়ার্লপুলের one ninety two litre refrigerator, যেটা আইস ম্যাজিক ওয়ার্লপুলের মধ্যে পড়ে, ঠিক আছে। যেটার নেট প্রাইস ইন্ডিয়াতে ষোলো হাজার পাঁচশো টাকা, ইন্ডিয়াতে না অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গলে প্রাইসটা কমও হতে পারে বা বেশিও হতে পারে বিভিন্ন জায়গা অনুসারে। তো ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে হায়ারের ওয়ান নাইনটি লিটার রেফ্রিজারেটর, যেটা হচ্ছে স্টার রেটিং ফাইভ স্টার, আর এটা সম্পূর্ণ গ্লাস ডোর, সম্পূর্ণ গ্লাস ডোরের মধ্যে এটা তোমরা পাবে।
তোমরা যারা দেখছো তারা অবশ্যই কমেন্ট করো আমাকে যে কে কি জানতে চাইছো ফ্রিজের সম্পর্কে। তো এই যে ফ্রিজটি তোমরা দেখতে পাচ্ছ, এই ফ্রিজটি হচ্ছে গ্লাস ডোর, মানে এই যে সামনের যে দরজাটা রয়েছে এইটা সম্পূর্ণ কাচের, ঠিক আছে। তো এর ভেতরটা তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো যে কে কে দেখতে চাও। আর এই যে দেখো, জাস্ট অসাধারণ লুকের সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ হায়ারের একটি ফ্রিজ। এদিকে আরো একটি মডেল আছে, এই যে দেখো, এটাও কিন্তু হায়ারেরই মডেল। এইটা হচ্ছে হায়ারের একশো পঁচাশি litre, one eighty five litre. তো এই ফ্রিজটিও তোমরা নিতে পারো বাড়ির জন্য, এমনকি দোকানের জন্য নিতে পারো যদি ছোট দোকান থাকে তাহলে। এটার জাস্ট অসাধারণ একটা প্রিন্ট তোমরা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু গ্লাস ডোর, খুব সুন্দর হায়ারের এই গ্লাস ডোর ফ্রিজটি। তোমরা কমেন্ট করো সবাই, কমেন্ট না করলে আমি ঠিক বুঝতে পারবো না। দেখো তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি, পুরো ফ্রিজটাই দেখাচ্ছি। এটা হচ্ছে হায়ারের one eighty five litre glass door. তোমরা কে কে দেখছো একটু কমেন্ট করো। আর এইটা একটি দেখতে পাচ্ছ, এইটাও কিন্তু হায়ারের গ্লাস ডোর, দেখতে পাচ্ছ, খুব অসাধারণ, একদম সম্পূর্ণ কাচের এই দরজাটি। এদিকে অসাধারণ একটি glass door, sorry double door, যেটি হচ্ছে এলজির। লাইটটা পড়ছে রিফ্লেক্সটা, তাই একটু কালারটা ঠিক বোঝা যাচ্ছে না, এটা চাপা কালার, চাপা কালারের মধ্যে খুব ভালো এই কালারটাও। এইখানে একটা ফ্রিজ দেখাই তোমাদের। এইটা একটা জার্মান ব্র্যান্ড, যেটি হচ্ছে বস কোম্পানি। এই ফ্রিজটি টু টোয়েন্টি সিক্স লিটার, যেটি বস থ্রি স্টার রেটিং। তোমরা ফ্রিজ সম্পর্কে আমাকে যে কোনো প্রশ্ন করতে পারো, আমি তোমাদেরকে সব বলবো। আর এইদিকে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে ওয়ার্লপুলের ডাবল ডোর।
এদিকে সিঙ্গেল ডোর আছে, এটা হচ্ছে ওয়ার্লপুলের সিঙ্গেল ডোর, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ওয়ার্লপুলের সিঙ্গেল ডোর। বাড়ির জন্য যদি তোমরা ভাবছো যে কোনো ফ্রিজ নেবে, তো এই ফ্রিজটি তোমরা একদম নিতে পারবে। এটা একদম reasonable price with design nice, R features খুব সুন্দর। এর ফিচার্সগুলো বললে তোমরা অবশ্যই নিতে চাইবে এই ফ্রিজটি। যারা ভাবছো যে বাড়ির জন্য নিব ফ্রিজ, তারা অবশ্যই এই ওয়ার্লপুলের এই ফ্রিজটি নিতে পারো। যেটার প্রথম থেকে আমি যদি শুরু করি তাহলে এটার স্টার রেটিং আছে ফাইভ স্টার, যেটা ইলেকট্রিক খরচা মাসে প্রায়, মাসে তো না বছরে প্রায় একশো একত্রিশ ইউনিট, প্রায় না একদম একশো একত্রিশ ইউনিট, যেটা হচ্ছে পার ইয়ারে। আর প্লাস সেটা ten years warranty compressor, number one ice making, যেটা এক ঘন্টায় একদম পুরো বরফ তৈরি করে দেবে fridge. Up to seven days of garden freshness, honey honeycomb crisper cover, up to twelve hours cooling retention during power cuts. আর এইদিকে আরও একটি মডেল রয়েছে, যেটা হচ্ছে ওয়ার্লপুলেরই, ওয়ার্লপুলের আরও একটি মডেল। ওয়ার্লপুল একটি আমেরিকান ব্র্যান্ড, যেটির ফাইভ স্টার রেটিংয়ের মধ্যে এই মডেলে তোমরা পেয়ে যাচ্ছ। এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে, হ্যাঁ এটি একশো বিরানব্বই লিটারের। এর মডেল নেম যদি জানতে চাও তাহলে হচ্ছে I M P C Roy five S wine and কি এটা ইনচ্যান্ট, ওয়াইন ইনচ্যান্ট। তো এই ফ্রিজটিও তোমরা বাড়ির জন্য নিতে পারো, যেটার প্রাইস প্রায় ষোলো হাজার আটশোর মতো। Number one ice making plus with warranty ten years R five star rating, one three one units per year. তো তোমাদেরকে সব কিছুই দেখালাম। আর আজকে আরও একটি হায়ারের মডেল দেখাবো তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হায়ারের গ্লাস ডোর, হায়ারের গ্লাস ডোর, যেটি এই ফ্রিজ টেন ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টির সঙ্গে five star rating, one thirty six unit per year. সেদিকে রয়েছে L G two one zero litre five star rating, এদিকে one eighty five litre L G. এই সব আপাতত প্রত্যেকটা মডেলই রয়েছে এখানে। এটা হায়ারের ওয়ান এইটটি ফাইভ। আরও কয়েকটি মডেল রয়েছে যেটি L G dual inverter A C. তোমরা ফ্রিজের সম্পর্কে বলো কিছু, আমি তোমাদেরকে সব ক্লিয়ার করে দিতে চাই। ফ্রিজের সম্পর্কে তোমরা যা জানতে চাইবে আমি সব কিছু তোমাদের সে আজকে বলবো। তো তাড়াতাড়ি ঝটপট তোমরা কমেন্ট করো ফ্রিজের সম্পর্কে যারা জানতে চাও, তাড়াতাড়ি। কে কে লাইভে আছে অবশ্যই কমেন্ট করো। এই ফ্রিজটি খুব সুন্দর লাগছে দেখতে, তোমরা এই ফ্রিজটিও নিতে পারো জাস্ট কম দামে, একদম রিজনেবল প্রাইসে, with five star rating and one thirty six units per ইয়ারে। ইলেকট্রিক সাশ্রয় অনেক কম। এটা কি তোমার নিজস্ব দোকান? না, আমার এটা নিজস্ব দোকান না, আমি আমি একজন স্টাফ এই দোকানে। কত লক্ষ টাকা? কত লক্ষ টাকা? প্রায় এভারেজ ধরলে পরে মোটামুটি প্রায় কুড়ি লক্ষ টাকা তো হবেই ইনভেস্ট। তো যেটা মুদ্রা কথা সেটা হচ্ছে আজকে তোমাদেরকে বলবো ফ্রিজের সমস্ত কিছু, কিন্তু তোমরা কেউ আমাকে কোয়েশ্চেন করছোই না ফ্রিজের সম্পর্কে, করলে অবশ্যই বলতাম। জাস্ট আজকে তোমাদেরকে দেখালাম।
তোমরা যারা বাইরে থেকে দেখছো অবশ্যই কমেন্টটা কমেন্ট এমনকি সাবস্ক্রাইব করে দিও সকলে। হুম, কি কি চাপ পড়ে গেল?